আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কি গাড়ি আজকে?
আজকে মাইলেজের কিং, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা, তোরা সবাই ব্যান্ড বাজা।
জি জি, টয়োটা অ্যাকোয়া দুই হাজার তেরোর মডেলের গাড়ি ভাইয়া। এটা কেন মাইলেজের রাজা?
আচ্ছা,
এটার এক লিটার তেলে যদি আপনি পনেরোর বেশি পান ঢাকা সিটিতে, আর ঢাকার বাইরে যদি বিশের বেশি পান, এটা কেন বলবো না আমি বলেন?
হ্যাঁ সেটাই।
এটা টেস্ট করে নিয়ে যাবে।
ওকে,
এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, পাল কালারের গাড়ি। দেখেন ফ্রন্ট লুকটা, প্রজেকশন এলইডি হেডলাইট সহ, নিচে অরিজিনাল যে বডি কিট করা থাকে, অরিজিনাল বডি কিট করা আছে, ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিআর উত্তরা বিআরটিএর নাম্বার প্লেট করা। অরিজিনাল যে গ্লাস সেন্সর থাকে, গ্লাসে দেখেন অরিজিনাল গ্লাস সেন্সর আছে।
ওকে,
কালার হচ্ছে পাল কালার। প্রত্যেকটা টায়ার দেখেন একদম লো প্রোফাইল টায়ারের মতো, অ্যালয় রিম সহ। যেখানে দেখেন লুকিং মিররের সাথে কিন্তু একটা ইন্ডিকেটর লাইট আছে।
আচ্ছা,
আর এগুলো গাড়ির প্যাডগুলো দেখলে একদম মন ভরে যাবে, একদম ফ্রেশ কন্ডিশন। ড্যাশবোর্ড প্যাড প্রত্যেকটা পার্ট একদম অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে,
পেছন দিকটা দেখেন,
নাইস।
পেছনে খুব সুন্দর একটা ছোট স্পয়লার পেয়ে যাবে, টয়োটার লোগো এবং হাইব্রিডের যে স্টিকার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল পাবে। আর এটা যেহেতু হাইব্রিডের গাড়ি, মানুষ টেনশন করতে পারে ব্যাটারি ব্রেক বুস্টার ঠিক আছে কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি চেক আপ করা দিব।
জি জি, ওকে,
আর হাইব্রিডের হয় এখানে কিন্তু তিন থেকে চারটা লাগেজ অনায়াসে রাখতে পারবে। দেখেন ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। আমি যদি ডান পাশের ভিউটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন ডান পাশটাও ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো রঙের কাজ নেই, কোনো ডেন্ট পেইন্টের কোনো কাজ আমাদের গাড়িতে থাকে না।
আচ্ছা, দারুণ।
আমি সামনের দিকটা একটু বসে দেখে, এটা কিন্তু পুশ স্টার্টার গাড়ি ভাইয়া, পুশ স্টার্টার অপশন সহ।
ওকে
এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার ছেষট্টি হাজার চারশো তেতাল্লিশ, এসি প্যানেল টাচ। আর এটা কিন্তু দুইটা মোডে চালাইতে পারবে, ইভি মোড আর ইকো মোড, যখন যেটা সুবিধা হয় সেই অবস্থায় চালাইতে পারবে।
ওকে,
আমি যদি ফ্রন্টে একবারে ইঞ্জিনের রুমটা দেখাই, দেখাচ্ছিলাম অ্যাকোয়া তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা গাড়ি। এই যে দেখেন ইঞ্জিনের হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে, এক টাকার কাজ পাবে না, জাস্ট নিবে আর চালাবে। Engine, gear box, A C, suspension perfect পাবে। এই যে দেখেন অরিজিনাল বনেটের অরিজিনাল কালার এখনো আছে।
ওকে,
কাস্টমার যদি চায় তার পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়িটা চেক আপ করায় নিতে পারবে। আমরা বলবো চেক আপ করাই নেক, তাহলে ভালো হয়। প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, পেপার পঁচিশ ছাব্বিশ, পাল কালারের গাড়ি, অ্যাকোয়া তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার দাম চাচ্ছি আমরা বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ পঁয়তাল্লিশ।
বারো লক্ষ পঁয়তাল্লিশ, দাম কমবে কিছুটা অবশ্যই, আসেন আমাদের শোরুমে, আমরা অবশ্যই কথার মাধ্যমে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।